লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
যাতায়াত করছে মরা পর্যন্ত। এখন বেটি, অবাক হবেন আপনি, মেয়ের কাছে বিবাহ পড়ানো হচ্ছে, মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম। চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোরে মেয়ের কাছে গিয়ে বলে, অমুক নিবাসী অমুক এত নগদ এত বাকিতে তোমাকে বিবাহ করতে এসেছে, তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো। তখন মেয়েটি বলে কবুল করলাম। আর রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, জয়পুরহাট, বগুড়া এসব ডিস্ট্রিক্টে মেয়ের কাছে বিবাহ পড়ানোর পরে আবার ওই বর যেখানে বসে আছে এখানে আর আসে দশ বারো জন পনেরো জন চ্যাংড়া ছুল্লু সবাই ভিতরে গেছে, ওখানে মেয়েটার কাছে বিবাহ পড়ানো শুনেছে, এখানে এসে দাঁড়িয়ে আছে। এখন বসে থাকা লোকগুলি বলছে আপনারা কে? তখন ওরা বলছে আমরা এই বিবাহের উকিল। তখন বসে থাকা লোকগুলি বলছে মেয়ে কবুল করেছে? জি করেছে। আপনারা শুনেছেন? জি শুনেছি। তাহলে আপনারা বসেন। মনে হচ্ছে পাগলামি কারবার, হিন্দুদের কলার গাছের চতুর্দিকে ঘোরা। আমি আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ না করে দিলাম, কোনোদিন মেয়ের কাছে বিবাহ পড়ানো যাবে না, হারাম। দেখি কে বৈধতা দিতে পারে। আর কাজী সাহেব যে খাতাটা আছে, কাজী সাহেব তার খাতাটা টয়লেট পেপার হিসেবে থাকার যোগ্যতা রাখে না। কেন? কাজী সাহেবের খাতাতে বিবাহকে জেনা প্রমাণ করেছে। আল্লাহ নবী বলছেন বিবাহতে সাক্ষী লাগে দুইজন, আর কাজী সাহেবের খাতাতে সাক্ষী আছে চারজন। শুধুমাত্র একটা কাজে চারজন সাক্ষী লাগে, সেটা হলো জেনা। বুঝাতে পারলাম না কথা। বিবাহের বৈঠক আপনি দেখবেন অবাক কাহিনী। এই এই শোনেন শোনেন, এই ছেলেদের পক্ষ থেকে দুইজন দেন, দুইজন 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 সাক্ষী, এই মেয়েদের পক্ষ থেকে দুইজন। কাজীও বলছে, সবাই চিল্লাচিল্লি করছে। আরে কেউ ভাবে না যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুইজন, পক্ষ লাগে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একটা বিবাহ বৈধ হওয়ার জন্য দুইজন সাক্ষী লাগে আর বাপকে লাগে, বাস। মেয়ের বাপ হলে আর দুইজন সাক্ষী হলে হয়ে গেল। বর যদি লন্ডনে থাকে অসুবিধা নেই, লাউড স্পিকার এখানে কথা হবে, দুইজন সাক্ষীর সামনে খুতবা পড়ে বলা হবে আমার মেয়ে খালেদা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো। ও লন্ডন থেকে বলবে কবুল করলাম, এরা দুইজন শুনবে, লাউড স্পিকারে বিবাহ হয়ে গেছে। দুইজন সাক্ষী লাগবে, মেয়ের বাপকে লাগবে। মেয়ের বাপ বলছে আমি পরে মেনে নিয়েছি, জি না, দুজন সাক্ষী নিয়ে খুতবা দিয়ে মেনে নিতে হবে। না মানা পর্যন্ত এই বিবাহ বাতিল, এই বিবাহ বাতিল, এই বিবাহ বাতিল। এটা জেনা, সাত ছেলের মা হলো জেনা, বৈধতার কোনো সুযোগ নেই, উকিল বাপ ঢোকার কোনো সুযোগ নেই। চারজন সাক্ষী হারাম। একজন সাহাবী এসে বলছেন আল্লাহর নবী, আমার স্ত্রীর গায়ের ওপরে আর একজন পুরুষ মানুষকে দেখে আসলাম। তখন আল্লাহ রসুল বলছেন সাক্ষী। এই সময়তে সাক্ষী খুঁজতে যাব কোথায়?
তাহলে তোমাকেই পিটাবো আশি লাঠি। মুখ বন্ধ রাখো, নইলে সাক্ষী দাও। সাক্ষী নেই, মুখ খুলবো না, বউ তালাক দাও। বউ নিয়ে যদি তোমাকে চলতে খারাপ লাগে বউ তালাক দাও। আর যদি এই বউকে নিয়ে চলতে চাও চলো, জেনা করুক আরো কিছু করুক তুমি চলো, তো চলো না, বাদ দাও, পথ তো আছেই। যদি সমাজে বলতে চাও যে আমার স্ত্রী অন্যায় করেছে, তাহলে কি লাগবে? চারজন সাক্ষী। নইলে কি হবে? যে বলছে তাকে আশি লাঠি পিটাতে হবে, নগদ দেখেছে তবু বলতে পারবে না। এ তো বিধান, এটা আল্লাহর নিয়ম, এটা নীতি। সেই চারজন সাক্ষী কোথায় চলে গেছে? কাজী সাহেবের খাতায়। কারোর মাথাতে একটা একটু ভাবে না, ঘুরে না যে ছি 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 নাউজুবিল্লাহ মিন জালেক। শুধুমাত্র জেনা প্রমাণ করতে পৃথিবীতে কয়জন সাক্ষী লাগে? চারজন। আর কোথাও চারজন সাক্ষী লাগে না। অথচ বিবাহে সেটা এসে ঢুকে গেছে। তার মানে কয়দিন পরে তার বাপ দিয়ে ছেলের মেয়ের পরিচয় হবে না, সব মা দিয়ে। কেননা মাও জানে না যে বাপ কেটা। যার জন্য এখন ছেলেরা দাখিল আলেম মেট্রিক এসব পরীক্ষা দিলে কার কার নাম লাগে? বাপেরও লাগে, মায়েরও লাগে, তাই না? কয়দিন পরে আর বাপ আর প্রয়োজন হবে না, কেননা কেউ জানে না যে বাপকে। তো ঝামেলাই বাদ, শুধু মা দিয়ে চলবে। এখন বুঝতে পারছে পৃথিবীর গতি। যারা কলম ব্যবহার করে তারাও জানে ক্ষতি কোথায় আছে। অতএব প্রথম অংশে সংক্ষিপ্ত হলে এতটুকু রাখলাম।